হ্যালো গাইস, চলো তোমাদের একটা জিনিস দেখাবো, দেখতে থাকো।
ধুয়ে দেখাচ্ছি, দেখো এটাকে ছিঁড়ে ফেলেছে, খেয়ে ফেলেছে।
দেখো
দেখো দেখো, মাছেও খেতে পারে, মাছেও খেয়ে ফেলেছে এটা।
দেখো, আর দেখো গাইস কি সুন্দর ফুল, এই ফুলগুলো ভাজা হয়, মানে বলতে বড়া খায়। দেখো কি সুন্দর ফুল। যা মাঝখানে যা,
দাঁড়াও যাবো, এইগুলো সব তুলে নি তারপরে যাবো। তুমি নামো, তুমি নামছো না কেন? তুমি নামো।
অত বড় বড় ই করে উঠাস না। দেখো গাইস,
আবার কিছু কিছু গাছে হয়, কিছু কিছু গাছে হয় না।
তো আমিও একটা তুলে দেখাই তোমাদেরকে, দেখতে থাকো।
এটার মধ্যে নেই, আমি দেখাচ্ছি। হ্যাঁ এটার মধ্যে আছে।
তো এই দেখো এটার মধ্যে একটা আছে,
তো আমি এখন আমার দিকে দেখাও।
দাঁড়া দাঁড়া, এইটার মধ্যে একটা আছে, দেখতে পাচ্ছ গাইস? তো তোমরা কে কে পানি ফল আমার মতন খেতে ভালোবাসো প্লিজ কমেন্টে একটু বলো।
আমি এখন নিচে নামবো।
আমি তো খুব ভালো লাগে খেতে। এনে এটা ধর ভাই,
তো আমরা এখন নিচে যাচ্ছি আস্তে আস্তে সেই গভীর জলে।
এই গাছগুলো নিচে নামা দিলে হতো না?
এই গাছগুলো মরে গেছে, এগুলো হবে না।
এই না, এই তো বেঁচে আছে দেখো, এইগুলো জল ছাড়া মরে যায়, ঠিক আছে। দেখো গাইস এগুলো কি সুন্দর, মানে মানে জল শুকিয়ে গেছে মতন গাছগুলো এখানে রয়ে গেছে। তো আমি দেখি এগুলোর মধ্যে আছে কি না। এগুলোর মধ্যে আছে, বাট তোমার এগুলো শুকিয়ে গেছে। এই যে এই যে এগুলোর মধ্যে আছে, শুকিয়ে গেছে। দেখো গাছগুলো সব মরে গেছে, মানে এখানে জল শুকিয়ে গেছে, তাই গাছগুলো তো আর যেতে পারছে না। গাছগুলো এখানে এই মানে এই হয়ে গেছে, শুকিয়ে গেছে। যদি তুলে তুলে ওখানে ফেলে দিতে পারে তাহলে ভালো হয়।
একটা মাছ ছিল পায়ের তলায়,
তোল
চলে গেল। তো আমরা এখন নিচের দিকে যাব, দেখি কতটা জল হতে পারে। আমার তো মনে হয় পুরো আমি ডুবেই যাব।
তো একটা গামলা নিয়ে আসলে ভালো হতো বল, ভাসিয়ে ভাসিয়ে ওটার উপর তুলে তুলতে পারতিস, তারপরে ব্যাগে দিতিস, আমি ব্যাগে রেখে দিতাম।
হ্যাঁ হ্যাঁ,
চল আমি এখন ফুল তুলবো, আয়।
হ্যাঁ অল্প কটা তুলছি, আর বিশাল অনেক গভীরে। ওটা আমি আর পারতেছি না, যে কটা পারছি এ কটা তুলছি।
আর গোটা গোটা হয়ে যাই আমি নাম
অনেক নিচে গভীরে ডুবে গেলাম গা।
না ফোনে ধর, আমি একটু ফুলগুলো তুলে আমার একটা ভিডিও করবি।
আমার ভিজা দাও,
আমি বলবো এদিকে
কাটা পাইছি।
দেখো
এদিকে আসো।
আর পছন্দ করার লাগবে। দাঁড়াও,
ও এখান থেকে যাওয়াই যাবে না, অসম্ভব দাদা, আমি যেতে পারবো না।
রাখো এই জায়গায়, এনে দেবো আমি।
না নামতে হবে না, চলো একটা ফুল নিয়ে যাই। চলো আমি এখন দুটো একটু তুলি। এইগুলোই করবো না,
এগুলো নিয়ে কারো ফেলাই দিতে তোমাকে পুকুরে।
আমার কাছে বাড়ি
হ্যাঁ, এগুলো নিয়ে গেলে একবার ফেলাই দিলে প্রতি বছর হয়ে যায়। দেখ এগুলো নিয়ে গেছে পানি বলতেছে, দেখছো এগুলো
না সে তো পাঁচটা দিতে পারবো না, এটা পাঁচটা যদি নষ্ট হয়ে যাবে।
সব চিন্তা সব চিন্তা করলে হবে কি করে?
দেখো কত নিয়ে চলে আয়, আর ছিটতে হবে না, খুব রোদ। উফ ঘেমে যাচ্ছি বল। দেখো গাইস রোদের মধ্যে কি করতে এসেছি মাঠে। তো আমাদের পানি ফল তোলা হয়ে গেছে, এদিকে ফুল তুলছে। তো আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করে দিও। টাটা।